Modi সরকারের বাজেট পেশের পর এক সপ্তাহ পেরিয়ে গেছে, তবে তা নিয়ে সংসদে চাপানোতর এখনো চলছে। শুক্রবার লোকসভায় বাজেট নিয়ে মোদী সরকারকে নিশানা করেছিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তার জবাবে তৃণমূলকে নিশানা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman.
Trinamool, which means grassroots, Congress uh, that prides itself on being rooted in the grassroots, now symbolizes harassment and denial of rights to the common people in the grassroots. I'll give you examples for that, sir. twenty-five lakh fake job cards in Manrega. Funds meant for people at the grassroots have been looted by the cadres. hundred crore midday meal fraud. hundred crore midday meal fraud. Ration mafia thriving in the state on grassroots level. No jobs, no factories, no vision. That's Bengal for you, sir.
সংসদে যখন Nirmala Sitharaman জবাব দিচ্ছিলেন তখনই প্রতিবাদে সরব হন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মহুয়া মৈত্ররা।
He is politically biased person, politically biased, politically vindictive. বাংলাকে নিয়ে তো তিন বছর ধরে একই কথা বলছেন। তা বাংলায় যারা যারা অন্যায় করেছে আমরা তো বলেছি তাদের ধরে ঢুকিয়ে দাও, কিচ্ছু না। এটা যে পলিটিক্যাল, বাংলাকে যাতে ডিপ্রাইভ করা যায়, বাংলাকে যাতে বঞ্চিত করা যায়, তার জন্য কথা। You are vindictive towards Bengal, you are biased towards Bengal.
তিনি একই কথা বারবার একটা ভাঙা রেকর্ডের মতো বলে যাচ্ছে যে আমরা টাকা দিয়েছি, আপনাদের কমপ্লেন আছে। আমাদের দেড়শোরও বেশি অ্যাকশন টেকেন রিপোর্ট দেওয়া হয়েছে, দেড়শোরও বেশি ইন্সপেকশন হয়েছে, তারপরেও এরা বাংলা বিরোধী বাজেট, এরা টাকা দিচ্ছে না। একজন ফাইন্যান্স মন্ত্রী হয়ে তিনি বলছেন যে তৃণমূল সে T M C is unattached. You are the finance minister, madam, you cannot make political statements in the house.
Budget নিয়ে তৃণমূলের অভিযোগের কড়া জবাব দিয়েছে BJP.
স্বয়ং ভগবানের ওপর থেকে নেমে এলে তৃণমূলকে সন্তুষ্ট করতে পারবে না। ধারাবাহিকভাবে তারা সংসদে আক্রমণ করে চলেছে নির্মলা সীতারামনকে, BJP কে, দেশের প্রধানমন্ত্রীকে। পশ্চিমবঙ্গ বঞ্চিত, পশ্চিমবঙ্গ অবহেলিত, পশ্চিমবঙ্গের পাওনা টাকা দেয়া হচ্ছে না, লক্ষ লক্ষ কোটি টাকার বিনিয়োগ বিজিবিএস এ প্রতিবার ঘোষণা হয়। বাস্তব চিত্র কি সেটা এখন দেখা যাচ্ছে। তেইশতম স্থানে হয়ে গেছে পার ক্যাপিটা ইনকাম। এটাই এগিয়ে বাংলার সবচেয়ে বড় নিদর্শন।
বুধবার বিধানসভায় রাজ্যের বাজেট পেশ, সেখানে কি চমক থাকবে নজর সেই দিকে। বিজেন্দ্র সিংহর রিপোর্ট, এবিপি আনন্দ, নয়াদিল্লি।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।